নমস্কার বন্ধুরা, ওয়ার্ক ফ্রম হোমের লোভ দেখিয়ে আপনার সঙ্গে সাইবার প্রতারণা, জালিয়াতি নিয়ে আমি অনেক ভিডিও করেছি, অনেক তথ্য আপনাদেরকে জানিয়েছি, বিভিন্ন মানুষের সঙ্গে কিভাবে জালিয়াতি হয়েছে যেগুলো আমার নিজের কানে শোনা, চোখে দেখা এবং পেপারে পড়া, এরকমের অনেক ঘটনা আমি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। ব্যাংকিং ফ্রডস নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, ব্যাংকিং নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, ব্যাংকিং সমাধান নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, সোশ্যাল ইস্যুজ নিয়ে অনেক ভিডিও বানিয়েছি। সুতরাং আমার যে চ্যানেলটা সমাধান সূত্র With Abhijit, যেটাতে আমি ইনফরমেটিভ ভিডিও বানাই, আমি সেই কাজই কিন্তু করে চলেছি। আপনি হয়তো ভাবছেন যে আপনি তো সব জানেন, আপনি নিউজ পেপার পড়েন, আপনি খবর দেখেন, কিন্তু নিউজ পেপারে খবরে দেখার পরেও মানুষের সঙ্গে কিন্তু ফ্রড হচ্ছে, এডুকেটেড মানুষের সঙ্গে ফ্রড হচ্ছে, মানুষকে ডিজিটাল অ্যারেস্ট করা হচ্ছে, তারা কিন্তু যথেষ্ট এডুকেটেড। সুতরাং নিজেকে অতিরিক্ত চালাক ভাবা বা নিজেকে অতিরিক্ত সমাজদার ভাবার কোনো কারণ নেই। ভুল যে কোনো মানুষের দ্বারা হতে পারে, আমার দ্বারা হতে পারে, আমার সঙ্গেও প্রতারণা হতে পারে। যত বেশি আমি নলেজ নেওয়ার চেষ্টা করব, যত বেশি নলেজ নিজের কাছে রাখবো, আমি ততটাই সেফ থাকবো। আজকে বন্ধুরা আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম, এই লোভ দেখিয়ে আপনার কাছে খুব সাধারণ কাজের লোভ দেখিয়ে আপনাকে কিভাবে প্রতারণা করে আপনার টাকা লুট করছে সাইবার প্রতারকরা, সেই ইনফরমেশনটা আপনাদেরকে দেব। কলকাতা পুলিশের cybersecurity সেল থেকে একটি ভিডিও জারি করা হয়েছে। একজন ম্যাডাম অফিসার, উনি কি বলছেন আগে ওনার তথ্যটা আপনারা শুনে নিন, কারণ যা ঘটনা হয়েছে উনি সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে বুঝিয়েছে। আগে আপনারা এই ভিডিওটা দেখে নিন।
নমস্কার, আমি inspector Shukla Sinha Roy, cyber police station, Kolkata. আজ কলকাতা পুলিশের তরফ থেকে এক নতুন ধরনের সাইবার প্রতারণা সম্পর্কে আপনাদেরকে সচেতন করব। বর্তমানে ওয়ার্ক ফ্রম হোম কনসেপ্টের সাথে আমরা খুব পরিচিত, আর এর সুযোগে কিছু প্রতারক বহু মানুষকে কিন্তু প্রতারিত করে চলেছেন। এদের মোডাস অপারেন্ডিটা কি? এরা মূলত হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের মতো প্ল্যাটফর্মকেই এখন ইউজ করছে। আপনি আপনার হোয়াটসঅ্যাপে একটা আননোন নাম্বার থেকে একটা পার্ট টাইম জবের অফার পেলেন। এই জবটি কীরকম অফার দিচ্ছে আপনাকে? খুব সিম্পল কিছু, যেমন কিছু আপনাকে ইউটিউবের ভিডিও লিঙ্ক পাঠাবে, সেখানে আপনাকে লাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, অথবা গুগলে কিছু হোটেলের 5 স্টার হোটেল রিভিউতে 5 স্টার রেটিং দিতে হবে। এগুলোকে ওরা টাস্ক বলছে এবং প্রতিটা টাস্কের জন্য ওরা আপনাকে 50 টাকা করে পেমেন্ট করবে। অ্যাট এ টাইম যদি আপনি 3টে টাস্ক করতে পারেন, তাহলে আপনার অ্যাকাউন্টে ওরা 150 টাকা জমা দেবে এবং এই পেমেন্টের জন্য ওরা কি করবে, আপনাকে একটা টেলিগ্রাম গ্রুপে অ্যাড করবে। টেলিগ্রাম গ্রুপে অ্যাড করে একটা নাম্বারকে ওরা রিসেপশনিস্ট বলে আপনার সাথে পরিচয় করাবে। এই রিসেপশনিস্ট আপনার ব্যাংক ডিটেলস নেবে এবং সেখানে কিন্তু আপনার টাকাটি ক্রেডিট করবে। এইভাবে আপনাকে কিন্তু সারাদিনে অনেকগুলো টাস্ক দেবে এবং আপনি সেগুলো করলে বা লাইক, কমেন্ট বা রেটিং দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে থাকবে। আপনি ঘরে বসে বসে যথেষ্ট ভালো উপার্জন করতে থাকবেন এবং আপনার কাজটার প্রতিও আপনার ইন্টারেস্ট বাড়তে থাকবে। দু একদিনের মধ্যেই কিন্তু রিসেপশনিস্ট আপনাকে ক্রিপ্টো বা বিটকয়েনে ইনভেস্ট করার জন্য সাজেস্ট করবে এবং আপনাকে ওই টেলিগ্রাম গ্রুপেরই আরেকজন ব্যক্তি, যাকে ও টিউটর বলে আপনার সাথে ইন্ট্রোডাকশন করাবে, যে আপনাকে ইনভেস্ট করার জন্য গাইড করবে এবং আপনার জন্য একটা ট্রেডিং অ্যাকাউন্টও ওপেন করবে। ইন the mean time আপনি কিন্তু এই বিভিন্ন টাস্ক করে অনেকগুলো টাকা উপার্জন করছেন এবং আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে এবং আপনিও এই ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্টেডও হয়ে উঠেছেন। এই সময় ওরা বলবে যে ওদের কোম্পানির পলিসি হিসাবে আপনাকে প্রিপেড অপশানে যেতে হবে, না হলে ওরা আপনাকে গ্রুপ থেকে রিমুভ করে দেবে অথবা আপনাকে কিন্তু কোনো টাস্ক দেবে না। তো সেক্ষেত্রে এই প্রিপেড অপশানটি কি? প্রিপেড অপশান হচ্ছে আপনি যে টাকা পেমেন্ট করবেন, যে প্রিন্সিপাল অ্যামাউন্ট দেবেন, তার উপরে ওরা 30% আপনাকে ইন্টারেস্ট দেবে। ধরুন আপনি 1000 টাকা ইনভেস্ট করলেন, তো আপনার অ্যাকাউন্ট রিসেপশনিস্ট উইদিন 24 আওয়ার্স 1300 টাকা কিন্তু ক্রেডিট করবে। এইভাবে আপনি ক্রমাগত ইনভেস্ট করতে থাকবেন এবং আপনার অ্যামাউন্ট প্রায় যতক্ষণ 50 থেকে 60 হাজার লিমিট পর্যন্ত যাবে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হতে থাকবে। এইভাবে ওরা কিন্তু আপনাকে ওদের কনফিডেন্সে নিয়ে নেবে। এরপরে কিন্তু ওরা আপনাকে ফার্দার বলবে যে কোম্পানির নতুন পলিসি এসছে, সেখানে আপনাকে 2 থেকে তার বেশি লাখ টাকা ইনভেস্ট করতে হবে। আপনি যখনই সেটা বেটার বেনিফিটের জন্য ইনভেস্ট করলেন, এই ক্ষেত্রেই কিন্তু আপনি আর কোনো রিটার্ন পাচ্ছেন না। আপনি ওদের সাথে ফার্দার কন্ট্যাক্ট করবেন, ওরা বলবে যে আপনি আরো 3 থেকে 4 লাখ টাকা পেমেন্ট করুন, তাহলে দুটো প্রিন্সিপালের উপরে 60% ইন্টারেস্ট আপনি পাবেন। এবং যদি আপনি না করেন তাহলে আপনার টোটাল ইনভেস্ট যে অ্যাকাউন্ট রয়েছে, ইনভেস্টেড যে অ্যামাউন্ট রয়েছে, সেটা কিন্তু আপনি লুজ করবেন। তো সেক্ষেত্রে সেই ভয় আপনাকে দেখাবে এবং আপনি ভীত হয়ে ক্রমাগত ইনভেস্ট করতে থাকবেন এবং যতক্ষণ না আপনি বলবেন যে আপনার পক্ষে আর ইনভেস্ট করা সম্ভব হচ্ছে না, ওরা তখন আপনাকে সাজেস্ট করবে যে আপনি রিসেপশনিস্টের কাছ থেকে পেমেন্ট নিয়ে নিন। বাট রিসেপশনিস্টকে আপনি যদি যোগাযোগ করেন, সে জানাবে যে আপনার অ্যাকাউন্টে যা টাকা আছে তাতে আপনাকে 7 থেকে 8 লাখ টাকা ট্যাক্স হিসাবে দিতে হবে এবং আপনাকে কনভিন্স করার জন্য ওরা আপনার ট্রেডিং অ্যাকাউন্ট থেকে 2 থেকে 3 লাখ টাকা শ্যাডো পেমেন্ট করবে। মানে আপনাকে দেখাবে পেমেন্ট করলো, কিন্তু আদপে কোনো পেমেন্ট কিন্তু হলো না।
এবং এইভাবে ওরা কিন্তু আপনাকে বলবে যে আপনি আরও ফার্দার ট্যাক্স পেমেন্ট করুন, তাহলে তার উপরে আমরা কমিশন দেব এবং টোটাল আপনি অ্যাট the end 25 থেকে 30 লাখ টাকা বা তার থেকেও বেশি অ্যামাউন্ট আপনি পাবেন, কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো টাকা ক্রেডিট হবে না। আপনি যতদিনে রিয়েলাইজ করবেন যে আপনি টাকা ফেরত পাবেন না, ততদিনে কিন্তু আপনার সঞ্চিত টাকার সমস্তটাই আপনি হারিয়ে ফেলবেন। সুতরাং আপনি যতদিনে বুঝতে পারবেন যে আপনি প্রতারণার ফাঁদে পড়েছেন, ততদিনে আপনার অ্যাকাউন্ট পুরো ফাঁকা হয়ে যাবে। সুতরাং এই ব্যাপারে আপনারা সচেতন থাকুন, সবাইকে সচেতন করুন এবং সাইবার প্রতারকদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করুন।
বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারলেন যে যারা প্রতারক তারা ঠিক কোনো না কোনোভাবে রাস্তা বের করে নেয় আপনাকে প্রতারণা করে আপনার কষ্টের টাকা লুট করার জন্য। এরকমের অনেক তথ্য এর আগেও আমি অনেক ভিডিওতে জানিয়েছি। দয়া করে আমার চ্যানেলটায় গিয়ে ভিডিও স্ক্রল করে নিচের দিকে ভিডিওগুলো দেখবেন, যেখানে আপনি এরকম আরও অনেক ইনফরমেশন পাবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, একটা লাইক করে দেবেন, কোনো কমেন্ট থাকলে অবশ্যই নিচে জানাবেন যাতে বাকি সবাই অবগত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।